কিয়ামতের ময়দানের সময় কঠিন পরিস্থিতির মধ্যে যারা জাহান্নামী থাকবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি চেহারা রাগান্বিত অবস্থায় থাকবে। তখন সকল উম্মত গ্রাম সকলে চিন্তায় মগ্ন হয়ে যাবে, হিমিশিমি গুণে পড়ে যাবে, ভিড়ের মধ্যে পড়ে যাবে, দৌড়াদৌড়ি করতে লাগবে। কেউ বলবে চলো আমরা হযরত প্রথম নবী হযরত আদম আলাইহিস সালাতু সালামের কাছে যাই। তখন সকলে দৌড় মারবে হযরত বাবা আদম আলাইহিস সালাতু সালামের কাছে। তিনি তারা বলবেন, আপনি তো আল্লাহ পাকের বন্ধু, আপনি তো আল্লাহ পাকের প্রথম নবী, আপনি তো দুনিয়ার মধ্যে সর্বপ্রথম মানুষ, একটু আজকে আল্লাহর কাছে আমাদের জন্য একটু সুপারিশ করুন না। তখন হযরত আদম আলাইহিস সালাতু সালাম বলবে, আজকের এই দিনটি সুপারিশ করার জন্য আমার জন্য আসে না, এ কাজটির উপযুক্ত আমি নয়, তোমরা আল্লাহ পাকের বন্ধু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কাছে যাও, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কাছে যাও। সকলে আবার দৌড় মারবে, সময় খুবই সংক্ষিপ্ত, সকলে দৌড় মারবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কাছে। তখন হযরত ইব্রাহিম সালাতু সালাম বলবে যে আজকের এই দিনটির জন্য আল্লাহর কাছে সুপারিশ করার জন্য আমি যোগ্য ব্যক্তি নয়। সকলে আবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, তোমরা হযরত আল্লাহর হযরত মুসা আলাইহিস সালাতু সালামের কাছে যাও। তখন সকলে আবার মুসা আলাইহিস সালাতু সালামের কাছে দৌড় মারবে। তারা বলবে, হে মুসা, আপনি তো দুনিয়া থেকে আল্লাহর সাথে কথা বলেছেন, আজকে একটু আমাদের জন্য সুপারিশ করুন না। ও মুসা আলাইহিস সালাম সালাম বলবে, আজকের দিনটির জন্য উপযুক্ত ব্যক্তি আমি নয়, আজকের জন্য আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। তখন মুসা আলাইহিস সালাম বলবে, তোমরা হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু সালামের কাছে যাও। সকলে আবার দৌড় মারবে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু সালামের কাছে। তখন একই বলবে যে ঈসা, একটু আজকের দিনটির জন্য একটু আল্লাহ পাকের কাছে আপনি একটু সুপারিশ করুন না, আমরা খুবই ভয়াবহ অবস্থার মধ্যে আছি, কঠিন পরিস্থিতির মধ্যে আছি। তখন ওই ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু সালাম বলবে, আজকের এই দিনটির জন্য আমি উপযুক্ত ব্যক্তি নয়। তিনিও মানা করে দিবে। তখন হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম বলবে, তোমরা আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাও। তখন সকলেই দৌড় মারবে, আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিনের কাছে সকলে দৌড় মারবে, বলবে ইয়া রাসূলুল্লাহ, আজকের আমরা সকলের কাছে গিয়েছি, আদম আলাইহিস সালাতু সালামের কাছে গিয়েছি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কাছে গিয়েছি, হযরত মুসা আলাইহিস সালাতু সালামের কাছে গিয়েছি, হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু সালামের কাছে গিয়েছি, শেষ হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু সালামের গিয়েছি, কেউ আমাদেরকে সুপারিশ করে নাই, সকলে আপনার কাছে পাঠিয়ে দিয়েছে, আজকের দিনটির জন্য আপনি একটু আমাদের জন্য সুপারিশ করুন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আজকের এই দিনটির জন্য আল্লাহ পাক আমাকে এখানে বসিয়ে রেখেছে। সুবহানাল্লাহ, এই দিনটির জন্য আমি এখানে বসে আছি।
তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের দরবারে সেজদার মধ্যে নত হয়ে যাবে। রব্বুল আলামিন বলবে, হে মোহাম্মদ, এ আহম্মদ, আপনি সেজদা উত্তোলন করুন, আপনি কি চাচ্ছেন আমাকে বলুন। আমার নবী রাহমাতুল্লিল আলামিন বলবে, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি, হে আল্লাহ আপনি আমার উম্মতকে রক্ষা করুন, আপনি আমার উম্মতকে রক্ষা করুন। রব্বুল আলামিন বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আহমদ, যার যে আপনার উম্মতের মধ্যে যার মধ্যে বিন্দু পরিমাণ সামান্য সরিষা পরিমাণ ঈমান থাকবে, আপনি তাদেরকে জাহান্নাম থেকে টেনে তাকে আপনি জান্নাতে প্রবেশ করান।